আজকে আমাদের যে এই গাড়িটা আজকে ডেলিভারি ট্রলি সহ চলে যাচ্ছে কাজীপুর, এটা হচ্ছে বগুড়া, এই সিরাজগঞ্জ কাজীপুরে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে আমাদের যে গাড়িটা চলে যাচ্ছে কাজীপুর, হ্যাঁ, সোহেল ভাই প্রবাস থেকে কিনছে। এই যে আমাদের কাকার ছেলে, কাকা আপনার ছেলে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
প্রবাস থেকে। কি নাম ভাইয়ের? আপনার ছেলের নাম কি?
সৈকত, মোহাম্মদ সোহেল রানা।
মোহাম্মদ সোহেল রানা। তো সম্পর্কে আপনি কি হন ভাই?
আমি তার বড় ভাই।
ও বড় ভাই। তো ভাই যেভাবে আর কি ভাই অনলাইন থেকে গাড়িটা ক্রয় করেছিল, তো আপনি সরাসরি তো এসে দেখেছেন, সেভাবে পাইছেন তো?
হ্যাঁ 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 বুঝে পেয়েছি সব।
বুঝে পেয়েছেন না? কাগজপত্র নিয়েছেন ভাই?
হ্যাঁ, কাগজপত্র পেয়েছি।
জি। যাক ভাই, আমাদের প্রতিষ্ঠান এইটাই, হ্যাঁ, আমরা পুরাতন গাড়ি বিক্রয় করি, দোয়া করবেন।
আচ্ছা।
চলেন গাড়িটা লোড দিয়ে আসি। তো ভিউয়ার্স এইটাই গাড়ি। ভিউয়ার্স আজকে আমাদের যে এই গাড়িটা আজকে ডেলিভারি ট্রলি সহ চলে যাচ্ছে কাজীপুর, এটা হচ্ছে বগুড়া, এই সিরাজগঞ্জ কাজীপুরে। সিরাজগঞ্জ কাজীপুরে নব গাড়িটা চলে যাচ্ছে আজকে। এক প্রবাসী ভাই সোহেল রানা ভাই বিগত প্রায় এক দেড় মাস আগে বায়না দিয়ে রাখছিল, দেড় লক্ষ টাকা আমাদের মাঝে দিয়ে রাখছিল গাড়িটা নেবে বলে। তো আশা করি তার মনের আশা আজকে পূরণ হচ্ছে, গাড়িটা কিন্তু চলে যাবে আজকে গাজীপুরে। ফ্রেশ একটা ট্রলি এবং ফ্রেশ একটা গাড়ি, হ্যাঁ দেওয়া হয়েছে, আশা করি খুব ভালো চলবে। তো ভাই অনেক শখ করে গাড়িটা কিনেছে, দোয়া করে যাতে যে আশা নিয়ে ক্রয় করেছে তার মনের আশা পূরণ হয়। আর তার বায়না করতে আসছিল দুই ভাই, আজকে আসছে মনে হয় বাপ আর বড় ভাই। তো গাড়িটা আমরা এখন লোড দিতে যাব। তো এই গাড়িটার গাড়িটা বিক্রয় হয়েছে ভাই একটু বলতে অসম্মতি, তো এই কারণে বলতে পারছি না। যাই হোক, অল্প বাজেটেরই গাড়ি ছিল, একেবারে অল্প বাজেট। এই ধরনের গাড়ি কিন্তু আমাদের মাঝে চলে আসে, আরও আছে নবগাড়ি একটা নতুন আসছে, যদি দরকার হয় আমাদের নাম্বার যোগাযোগ করতে পারেন, গাড়ি দেওয়া যাবে। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের সোনালিকা আরেক ষাট গাড়িও আছে, নবগাড়িও একটা আছে, ওটা দিয়ে একদিনের ভিতরে ভিডিও চলে আসবে। তো ভিডিওটা দীর্ঘ করছি না, এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম। এই যে ভাই উঠছে, বুঝলেন? চল।